বাংলার ইতিহাস মানে শুধু পলাশির যুদ্ধ বা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নয়, এর ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে এমন অনেক নায়কের গল্প যারা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, একটি ঘুমন্ত জাতিকে জাগিয়ে তোলার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সময়ের স্রোতে তাদের নামই হারিয়ে গেছে ইতিহাসের পাতা থেকে। আসসালামু আলাইকুম। আজ আমরা একটা বিস্মৃত নায়কের গল্প বলবো, এমন একজন মানুষের কথা যিনি উনিশ শতকের বাংলায় জমিদার আর ব্রিটিশদের সম্মিলিত শোষণের বিরুদ্ধে প্রথম প্রতিবাদের ঝান্ডা উঠিয়েছিলেন। তার নাম হাজী শরীয়তুল্লাহ। তার নামটি হয়তো আপনার পরিচিত, কিন্তু তার কর্ম ও তার বিশাল অনবদ্য অবদানের কথা আমরা কতজনই বা জানি। চলুন আজ এই অনালোচিত অধ্যায়ে পা রাখা যাক।
সালটা আঠারো শতকের শেষ দিক। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে বাংলা তখন এক অন্ধকার যুগ পার করছে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার ফলে জন্ম নেওয়া জমিদারি শ্রেণী আর ব্রিটিশ নীলকরদের অত্যাচারে সাধারণ কৃষকদের জীবন দুর্বিষহ। শুধু খাজনাই নয়, জমিদারদের পূজা পার্বণ থেকে শুরু করে তাদের যে কোনো শখের খরচের বোঝাও চাপিয়ে দেওয়া হতো গরিব প্রজাদের উপর। বিশেষ করে মুসলিম কৃষকদের উপরে চাপানো হতো দুর্গাপূজা বা কালী পূজার জন্য বাধ্যতামূলক চাঁদা। অন্যদিকে ইসলামের সঠিক জ্ঞানের অভাবে বাংলার মুসলিম সমাজ তখন নানা কুসংস্কার আর অন ইসলামিক রাজনীতিতে ডুবেছিল। ধর্মীয় অজ্ঞতা আর অর্থনৈতিক শোষণ, এই দুইয়ের জাতাকলে পিষ্ট হচ্ছিল বাংলার সাধারণ মুসলমান।
ঠিক এমনই এক সময়ে এই অন্ধকার দূর করতে জ্বালিত হয়েছিল এক আলোর মশাল। সতেরোশো একাশি সাল ফরিদপুর জেলার এক সাধারণ কৃষক পরিবারে জন্ম নিলেন শরীয়তুল্লাহ। খুব অল্প বয়সেই তিনি জ্ঞান অর্জনের জন্য পাড়ি জমান সুদূর মক্কায়। সেখানে তিনি শুধু ধর্মীয় শিক্ষাই লাভ করেননি, বরং দীর্ঘ বিশ বছর ধরে আরবের মুক্ত ইসলামী চিন্তা ও আদর্শে নিজেকে গড়ে তোলেন। সেই যুগে একজন বাঙালি যুবক আরবে বিশ বছর কাটানোর পর ফিরে আসছেন নিজ দেশে। তিনি যখন বাংলায় ফিরলেন, তখন তার দেশের ধর্মীয় অবক্ষয় আর অর্থনৈতিক শোষণ দেখে তার মন কেঁদে উঠল। তিনি বুঝতে পারলেন, এই জাতিকে বাঁচাতে হলে শুধু ধর্মীয় সংস্কারই প্রয়োজন হবে না, সাথে তাদের অর্থনীতির মুক্তির পথও দেখাতে হবে। আর তার এই ভাবনা থেকেই জন্ম নিল এক ঐতিহাসিক আন্দোলনের। হাজী শরীয়তুল্লাহ যে আন্দোলন শুরু করলেন তার নাম হলো ফরায়েজি আন্দোলন। ফরায়েজি শব্দটি এসেছে আরবি ফরজ থেকে, যার অর্থ হলো আল্লাহর অবশ্যই পালনীয় বিধান। তার বার্তা ছিল খুবই স্পষ্ট। প্রথমত তিনি মুসলিম সমাজকে সব ধরনের কুসংস্কার, পীর পূজা, কবর পূজা ছেড়ে কেবল এক আল্লাহর উপর বিশ্বাস বা তৌহিদে ফিরে আসার ডাক দিলেন। দ্বিতীয়ত তিনি এক দুঃসাহসিক রাজনৈতিক ঘোষণা দিলেন। তিনি ব্রিটিশ শাসিত ভারতকে দারুল হরর বা শত্রুর দেশ বলে ঘোষণা করেন। তিনি বললেন, যেহেতু দেশ মুসলিম শাসকের অধীনে নয়, তাই এখানে জুমার নামাজ বা ঈদের নামাজের মতো বড় জামায়াত বাধ্যতামূলক নয়। এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক নীরব কিন্তু শক্তিশালী অহিংস প্রতিবাদ। হাজী শরীয়তুল্লাহর ডাকে পূর্ব বাংলার হাজার হাজার কৃষক জেগে উঠল। ফরিদপুর, ঢাকা, বরিশাল, ময়মনসিংহের গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল এই আন্দোলনের ঢেউ। সাধারণ কৃষকরা প্রথমবারের মতো শিখল কিভাবে ঐক্যবদ্ধ হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে হয়। আঠারোশো চল্লিশ সালে হাজী শরীয়তুল্লাহর মৃত্যুর পর আন্দোলনের হাল ধরেন তার বীরপুত্র মহসিন উদ্দিন আহমেদ, যিনি ইতিহাসে দুদু মিয়া নামে পরিচিত। তিনি আন্দোলনকে আরো সংগ্রামী রূপ দেন। তিনি লাঠিয়াল বাহিনী গঠন করেন এবং স্লোগান তোলেন, জমি যার লাঙ্গল তার। এত বড় একজন নেতা, যার আন্দোলন বাংলার কৃষক সমাজকে আত্মপরিচয় নিয়ে বাঁচতে শিখিয়েছে, উপনিবেশিক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি জুগিয়েছে, সেই হাজী শরীয়তুল্লাহ আজ আমাদের আলোচনা থেকে প্রায় হারিয়েই গেছে। কিন্তু কেন? এর একটি বড় কারণ হতে পারে আন্দোলনে তার ভিত ছিল ধর্ম। তাই এই সেকুলার দেশের সেকুলার বুদ্ধিজীবীগণ তাকে একজন ধর্মীয় প্রবক্তা হিসেবেই দেখতে চেয়েছেন, তার বিপ্লবী কৃষক সত্তাকে গুরুত্ব দিতে চাননি। আবার এটাও হতে পারে যে পরবর্তীকালের জাতীয়তাবাদী আন্দোলনগুলো তার এই গ্রামীণ কৃষক আন্দোলনকে অনেকটাই আড়াল করে দিয়েছিল। কারণ যাই হোক না কেন, হাজী শরীয়তুল্লাহর অবদানকে অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি ছিলেন একজন যুগ চেষ্টা, যিনি ধর্মকে ব্যবহার করেছিলেন মানুষের সামাজিক অর্থনৈতিক মুক্তির হাতিয়ার হিসেবে। তিনি দেখিয়েছিলেন শিকড়ের টান আর আত্মপরিচয়ের বোধ একটা জাতিকে কতটা শক্তিশালী করতে পারে। হাজী শরীয়তুল্লাহর মতো নায়কদের গল্প আমাদের বারবার মনে করিয়ে দেয় যে ইতিহাস শুধু রাজা, বাদশাহ কিংবা বড় বড় রাজনৈতিক নেতাদের দ্বারা তৈরি হয় না, সাধারণ মানুষের অধিকার আদায়ের সংগ্রামী আসল শক্তি। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। হাজী শরীয়তুল্লাহ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের সাথে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।